দক্ষিণ আফ্রিকার পূর্ব প্রদেশে একটি অর্ধমানব অর্ধপশুর জন্ম হয়েছে। এক ভেড়া এই পশুর জন্ম দিয়েছে। এই জীবের জন্মের কারণে লেডি ফেররের বাসিন্দারা এবং কৃষকরা ভয়ে জীবনযাপন করছেন এবং প্রাচীনরা বলেছিলেন যে মেষশাবক শয়তানের দ্বারা প্রেরিত হয়েছে। অনেক গ্রামবাসী এ বিষয়ে নিশ্চিত যে পশুপালন ও জাদুবিদ্যা অর্ধমানব অর্ধপশু মেষশাবকের জন্মের দিকে পরিচালিত করেছে। ডেইলি মেলের একটি প্রতিবেদন অনুযায়ী জানা যায়, গ্রামবাসীরা এতটাই ভয় পেয়েছিল যে পূর্বের পল্লী ডেভেলপমেন্টের কেপ ডিপার্টমেন্টের এটি পরীক্ষা করার জন্য বিশেষজ্ঞ দল পাঠিয়েছিল, কারণ ছবির মাধ্যমে এই ঘটনা বনে আগুন লাগার মতো ছড়িয়ে পড়েছিল। রিপোর্ট অনুযায়ী পশু চিকিৎসার প্রধান লুবাবলু মিউইবি স্বীকার করেছেন যে প্রথম নজরে এটি একটি হিউম্যান ইউডি আকৃতির মতো দেখা যায়, কিন্তু স্পষ্ট করে দেখলে বোঝা যায় যে এটি মানুষের অংশ নয়। তিনি বলেন, আমরা এই ছবিটি দেখে এতটুকু নিশ্চিত হয়েছি যে কিন্তু এই সপ্তাহে গুরুতরভাবে বিকৃত কিছু মেষশাবক লেডি ফেররের জন্ম দিয়েছে, যা এক নজরে দেখলে মানুষের বাচ্চা মনে হয়। তবে এমনটা হবার কারণ হিসেবে বলা যেতে পারে ভেড়ার গর্ভাবস্থার প্রথম পর্যায়ে একটি ভিটরভেলি ফিভার দ্বারা আক্রান্ত হবার ফলে এই শিশুটির আকার এমন হয়েছে। মিউইবি বলেন, প্রচুর বৃষ্টিপাতের সময় মশা এই ভাইরাসের বাহক, যা বেড়াতে রিফট ভ্যালি ফাওয়ারের কারণে হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, রক্তে ভাইরাসটির পরিণতর ফলে মায়ের রক্ত দিয়ে গর্ভাশয় এবং ভ্রূণের মধ্যে এটি সন্ধান পাওয়া যায়, যা উন্নয়নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায় ছিল। ফলস্বরূপ সংক্রমিত ভ্রূণ সঠিকভাবে গঠন হতে ব্যর্থ হয়। এটি দেখতে একটি মানুষের মতো চেহারা, কিন্তু এটি সবসময় মানুষের অংশ নয়। বিভাগের পশু চিকিৎসক কর্মকর্তা এই বিষয়ে প্রত্যন্ত অঞ্চলের গ্রামবাসীকে জানাবে।